আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কোটা আন্দোলনে দুই শতাধিক লোক নিহত হয়েছেন, বিভিন্ন স্থাপনায় ভাঙচুর হয়েছে, গ্রেফতার চলছে, কারফিউ চলছে, ইন্টারনেট কোথাও কোথাও কাজ করছে, কোথাও কোথাও কাজ করছে না। এই অবস্থায় সরকার চাচ্ছে যে সবাইকে আইনের আওতায় আনতে, যারা বিভিন্ন ভাঙচুর, হত্যা সাথে জড়িত, যারা রাষ্ট্রের সম্পদের ধ্বংস করেছেন। এখন কথা হচ্ছে, এটা করতে গিয়ে গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে, তারা বিভিন্ন লোকজনদের হত্যা গ্রেফতার করছে, যারা এটা সম্পৃক্ত ছিলেন, যাদের নির্দেশে করা হয়েছে, এগুলো তারা বিভিন্ন তথ্যের ভিত্তিতে, অনুমানের ভিত্তিতে কাজ করছেন তারা। এখন কথা হচ্ছে, এই যে গ্রেফতার, যেমন আমরা কয়েকদিন আগে দেখলাম যে দুইজন আন্দোলনকারী নেতা আসিফ এবং আরেকজন, তাকে গ্রেফতার করা হলো। গ্রেফতার করা কি, তাদেরকে ধরে নিয়ে গেল চোখ কালো কাপড় বেঁধে, এবং তারা যখন ছুটে আসেন তখন তারা অভিযোগ করেন যে তাদেরকে ইঞ্জেকশন দেওয়া হয়ে দিয়ে অজ্ঞান করে রাখা হয়েছে, তাদেরকে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতন করা হয়েছে, যে নাহিদ এবং আসিফ এই দুইজন অভিযোগ করেছেন। এবং গতকাল আমরা দেখলাম তাদের আন্দোলনকারী তিনজন নেতা যারা খুব সরব ছিলেন তাদেরকে গণস্বাস্থ্য হাসপাতাল থেকে আবার তুলে নেওয়া হয়েছে। ডিবি প্রধান বলছেন যে তাদের নিরাপত্তার খাতিরে তাদেরকে আনা হয়েছে, কিন্তু মানুষের উৎকণ্ঠা, তার পরিবারের উৎকণ্ঠা থাকছেই, কারণ আপনারা জানেন যে বাংলাদেশে মানুষ কতটুকু পুলিশকে রিলাই করে, কতটুকু আস্থাভাজন পুলিশ। এবং আমরা যেটা দেখছি সেটা হলো যে যারাই যাচ্ছেন তারা অসুস্থ হয়ে ফিরে আসছেন। যেমন নাহিদ কে যে আনা হলো, তারপরে আরেকজন আসিফ, হ্যাঁ, তারা দুজনই আসে এসে আবার হসপিটালে ভর্তি হতে হয়েছে, হ্যাঁ, অর্থাৎ তারা সুস্থ নন। আবার গতকাল আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রাক্তন বিপি নিরু, তাকে আদালতে আনা হয়েছে এবং তিনি এতটাই অসুস্থ যে তিনি হাঁটতে পারছেন না। এখন প্রশ্ন দেখা যায় যে পুলিশের কাছে গেলেই মানুষ অসুস্থ হয়ে যায় কেন, অসুস্থ হয়ে ফিরে আসে কেন? তাদেরকে ওইখানে কি করা হয়? মানুষের ধারণা তাদেরকে টর্চার করা হয়, অত্যাচার করা হয়, এবং এটা আসলে মানবাধিকারের মধ্যে পড়ে কিনা, তারা আইনের মধ্যে দিয়ে এগুলো করেন কিনা, নাকি ইলিগাল প্র্যাকটিস করেন এই পুলিশেরা।
এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এখন কথা হচ্ছে, এই পৃথিবীতে হ্যাঁ মানুষের তথ্য এবং বিভিন্ন বিষয় জানার বিভিন্ন কৌশল আছে, মানুষের মুখ থেকে আদায় করার বিভিন্ন কৌশল আছে, সেইগুলো বাদ দিয়ে ফোর্স করে মেরে তক্তা বানিয়ে হ্যাঁ আদায় করার এই যে পুরনো কায়দা, হ্যাঁ এগুলো থেকে কি বাংলাদেশ সরে আসে নাই, না এখনো সেটাতে বহাল? এটা নিয়ে বিভিন্ন মানবাধিকার সংস্থা বিভিন্ন ধরনের প্রশ্ন তুলেছে। এখন কথা হচ্ছে, পুলিশের সবাই খারাপ এমনও না, পুলিশের মধ্যে অনেক মানবিক পুলিশও আছেন, কিন্তু আমরা ওভারঅল যদি দেখি তাহলে দেখব একটা ভয়ের জায়গায় এখানে দাঁড়িয়ে আছে এবং মানুষ পুলিশকে বিশ্বাস করতে পারছে না, আস্থার জায়গায় নিতে পারছেন না। হ্যাঁ, রাষ্ট্রের প্রয়োজনে অনেক সময় গ্রেফতার করতে হয়, অনেক সময় তাদের মুখ থেকে অনেক কিছু আদায় করতে হয়, কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি কোন টেকনিক অ্যাপ্লাই করবেন? এমন কোনো টেকনিক অ্যাপ্লাই করা উচিত নয় যেটা তার স্বাস্থ্যের, তার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যে আঘাত না করে। এখন কথা হচ্ছে যে সব কিছু মিলিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন দেখা দিয়েছে এবং বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী, হ্যাঁ তারা যদি আইনের লোকে অন্যায় করেন, মানুষকে টর্চার করেন, অসুস্থ বানান, তাহলে এই আইনের লোকেরা বেআইনি কাজ করার জন্য রাষ্ট্র কোথায় গিয়ে দাঁড়াবে? রাষ্ট্র তো সবার চেয়ে বড়। এই প্রশ্ন অনেক মানুষের মধ্যে। যাই হোক, আমরা আশা করি আইন তার সুন্দর গতিতে চলবে, রাষ্ট্রের সম্পদ রক্ষা করাও তাদের দায়িত্ব, মানুষের মানবাধিকার বোঝাও তাদের দায়িত্ব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে হলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।